Hello everyone, it's me Joydeb, welcome back to my another newvideo. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও বরাবরের মতো ভালোই আছি। এটা হলো কালুরঘাট, আর এটা আমার বাসা থেকে খুবই কাছে। একটি সেতু দেখতে পাচ্ছেন, এটা হলো কালুরঘাটের এক সেতু, যেটা ব্রিটিশ আমলে করা হয়েছে। আমি ঈদের ছুটিতে এখানে একটু ঘুরতে এসেছিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা এবং একটি গ্রামীণ পরিবেশ মনে হচ্ছে। এখানে একটি নদী দেখতে পাচ্ছেন, আর এটা হলো কর্ণফুলী নদী। আর এখানে অনেক জেলে ভাইরা মাছ ধরে। আপনি যদি এখানে ঘুরতে আসেন আর আপনার যেতে মন চাবে না। আর এই জায়গাটি এত সুন্দর যা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছি। দেখতে পাচ্ছেন কত জেলে ভাইরা এখানে মাছ ধরতেছে। এখন এই নদীতে ভাটা রয়েছে, যার জন্য পানি খুব কম। যখন জোয়ার আসে তখন অনেক উচ্চতায় পানি আসে। আর এর পাশে একটি মন্দির রয়েছে, যেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি। আপনারা এসে এখানে ঘুরে যাবেন এবং এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করবেন। আসলে খুবই একটি অপরূপ দৃশ্য, যা দেখলে মন একদম জুড়িয়ে যায়। যখন বিকেল হয় বা শুক্রবার দিনটি আসে তখন বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষজন ঘুরতে আসে। এছাড়াও এই কর্ণফুলীর ওপারে রয়েছে রিভার ভিউ, যেখানে আপনারা ঘুরে আসতে পারবেন। এখান থেকে আপনারা বড় ট্রলার করে ওপারে যেয়ে সেই রিভার ভিউতে যেতে পারবেন। আর যদি আপনি গাড়িতে যেতে চান তাহলে কালুরঘাট সেতুর এপার থেকে গাড়ি রিজার্ভ করতে পারবেন। এছাড়াও আপনি ওপারে গিয়েও গাড়ি রিজার্ভ করে আপনি রিভার ভিউতে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কত সারি সারি নৌকা রয়েছে, দেখলেই মন জুড়িয়ে যায়। আর এই নৌকা দিয়েই জেলে ভাইরা মাছ ধরে। এই ভিডিওটি আমি যখন করেছি তখন ছিল কোরবানির আগের দিন। দেখতে পাচ্ছেন বড় একটি কোরবানির গরু এখান থেকে নিয়ে যাচ্ছে। আহ, খুবই শান্তি লাগে। এখানে আপনি না আসলে এই শান্তিটা বুঝতে পারবেন না।
দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে ঘুরতে এসেছে। তারা এখানে একটু শান্তির জন্য ঘুরতে আসে। আর এখানে বসার জন্য অনেক রকমের সিস্টেম রয়েছে, আপনারা এসে এখানে বসতে পারবেন। দেখতে পাচ্ছেন ওটা হলো কালুরঘাট সেতু। অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর টিকটক আইডিও ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে।